বলছি দাদা, এটা কি কমলা?
এটা হচ্ছে পাঞ্জাব কমলা, খুব ভালো জাত।
আচ্ছা, তো এটাই আমরা টেস্ট করে দেখব।
হ্যাঁ, টেস্ট করবো। কমলা তো আমরা দেখেছি যে অনেকে বলে টক হচ্ছে, অনেকে বলে টক হচ্ছে না। আজকে আমরা মোটামুটি সরাসরি দেখবো খেয়ে টেস্ট কেমন আছে, ঠিক আছে। আর তারপর আমাদের সঙ্গে অনেকে আছে, তারাও বলবে খেয়ে টেস্ট কেমন আছে, ঠিক আছে। তো হ্যাঁ,
প্রথমে একটু সাইজটা দেখা নেওয়া যাক। দেখুন,
সাইজটা মোটামুটি ভালোই সাইজ এসছে এবং কালারও খুব দুর্দান্ত কালার এসছে।
সেটা স্ক্রিনেও খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তুমি ফলটা ছেড়ো।
চলুন।
ফলটা দেখুন, বেশ ভালো সাইজ হয়েছে এবং আশা করছি ভেতরের যে রংটা সেটা ভালো।
হ্যাঁ, এবং স্মেল আছে খুব সুন্দর একটা, একদম কমলা। দেখা যাক, আসল কথা হবে টেস্ট কেমন হয়। হ্যাঁ
অরিজিনাল যে রংটা সেটা আমরা দেখতে পাচ্ছি আপাতত।
হ্যাঁ,
দেখুন কোয়াগুলো দেখুন,
কৌগুলো বেশ ভালো সাইজের এসছে।
পাঞ্জাব কমলা, তাই তো? তো দেখা যাক এর টেস্টটা কিরকম আসে। আমাদের সঙ্গে রয়েছেন দুজন যারা বাগানে এসছেন কিছু গাছ নিতে, তো আপনারা বলুন।
না দাদা, টেস্ট খুব সুন্দর আছে,
আচ্ছা, মিষ্টতা কিরকম আছে বলুন।
খুব সুন্দর,
হুম, মিষ্টি আছে, কথাগুলো বড় বড়,
রসও আছে খুব সুন্দর।
আচ্ছা
ভিতরে রসও খুব সুন্দর, খেতে মোটামুটি ভালোই টেস্ট আছে।
আচ্ছা, আর তুমি বলো।
আমি টেস্ট করলাম। কথা হচ্ছে কমলা বা মুসম্বি গাছ থেকে পেড়ে এক দুদিন রেখে খেলে তাতে মিষ্টতা বাড়ে, আর গাছ থেকে সঙ্গে সঙ্গে যখন পেড়ে খাবেন তখন দেখবেন একটু টকের ভাব থাকে যদিও কমলা সমতলে, তবে এটাই যা হয়েছে খুব সুন্দর হয়েছে, মিষ্টি।
লেবুতে একেবারে যদি মিষ্টি হয় সেটা কিন্তু খুব একটা ভালো লাগে না, আমার যেটা ব্যক্তিগত মতামত।
হুম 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 হুম
লেবু মানে একটু টক হবে, কিন্তু মিষ্টিটা ডমিনেট করবে, সেটাই কিন্তু অরিজিনাল যে কমলার মিষ্টতা বা স্বাদ আমরা সেটাই বুঝি। কি বলেন?
অবশ্যই। হুম, আরো কিছু লোক আছে তাদেরকে টেস্ট করা এদিকে।
না, খুব সুন্দর, খুব মিষ্টি, খুব ভালো।
এটা পাঞ্জাব কমলা আমাদের সমতলে হচ্ছে এবং এই নার্সারিতে আমরা তার টেস্ট রিভিউ নিচ্ছি।
আচ্ছা,
আপনি বলুন কিরকম লাগছে স্বাদ?
খুব সুন্দর, খুব মিষ্টি,
এখন কিন্তু বাজারে সেভাবে কমলার দেখাই পাচ্ছি না, কিন্তু আপনি যদি ছাদ বাগানে এরকম একটা গাছ লাগিয়ে রাখেন, সেখান থেকে অনায়াসেই একেবারে সিজনের শুরুর থেকে এই ধরনের কমলার টেস্ট করতে পারবেন। তো যে টেস্টটা আপনি বলছেন কমলার যে টেস্ট সেটাই পাচ্ছেন।
খুব সুন্দর একদম।
খুব সুন্দর টেস্ট।
পাঞ্জাব কমলার যে টেস্টটা আমরা করলাম, এরপর এটা কি আছে বলুন দাদা?
এটা ভিয়েতনাম, সবাই জানে যারা ভিডিও দেখছে। ভিয়েতনাম তো বহুদিন আগে এসেছে আমাদের মার্কেটে। আর এখন আমরা টেস্ট করব, দাদা আছে এখনো আমাদের এখানে, টেস্ট করে বলবো অরিজিনাল টেস্ট কেমন। ভিয়েতনাম অনেকেই টেস্ট করেছে যদিও, তবু আজকে টেস্ট করছি আমরা।
আচ্ছা সরে সরে সরে, সাইজটা খুব ভালো সাইজ, ঠিক আছে।
রস লাম
এই দেখুন,
ভিয়েতনামের যে রংটা দেখুন, ভেতরের যে কালারটা সেটা বেশ চমৎকার এসছে।
হুম, সুন্দর, হ্যাঁ সুন্দর কালার। একটা জিনিস লক্ষ্য করছি, উপরের দিকে হালকা রস শুকিয়েছে কিন্তু। হ্যাঁ
আচ্ছা, অক্টোবর প্রায় শেষ হতে চললো, এ সময় আমরা ভিয়েতনামের টেস্ট রিভিউ নিচ্ছি, কিন্তু রসের যে আধিক্য সেটা চমৎকার রয়েছে, ভেতরের যে রংটা সেটাও বেশ ভালো।
হুম,
চলুন দাদা আপনি বলুন।
এসো এদিকে এসো, তোমরা এদিকে এসো, সাইডতে চলে এসো,
খুব দারুণ, খুব মিষ্টি, রসও খুব সুন্দর। বাকি সবাই রয়েছে, খেয়ে দেখুন।
কি লেবু আছে? এসো দাদা, এসো এসো এদিকে এসো,
সত্যি খুব সুন্দর এটা।
এটা হচ্ছে Vietnam Malta.
রস পড়ে যাচ্ছে স্যার।
হ্যাঁ, প্রচুর রস।
অসাধারণ সত্যিকারে। ওই এটা পুরো একদম
হুম, অরিজিনাল
প্রত্যেকেই যে গাছ থেকে পাড়ার যে আনন্দটা সেটা,
দারুণ মিষ্টি,
এদিকে এসো,
অসাধারণ। এটা
অসাধারণ, রসও রসও খুব বেশি।
অরিজিনাল, খুব রসও বেশি। কাটো কাটো কাটো, খাই দেখি।
হ্যাঁ,
খুব ভালো মিষ্টি এটা।
অরিজিনাল হেভি রস আছে। হ্যাঁ, এটা কি জাত আছে?
এটা হচ্ছে
ভিয়েতনাম
তুলনা নেই, দারুণ।
Vietnam Malta.
আর পুরো পাতাগুলো রস ওইরকম বলছি।
কি মনে হচ্ছে এসব লেবু গাছ ছাদ বাগানে করা যাবে?
প্রচন্ড প্রচন্ড রস।
হ্যাঁ, অবশ্যই করা যায়।
হ্যাঁ, ওই তো ড্যামে আছে।
ছাদ বাগানে বা আঙ্গিনা বাগানে করতে পারেন যারা ভিডিও দেখছেন। আর এখন তো আমাদের বাগানে প্রচন্ড প্রচুর লেবু রয়েছে, যারা আসবে প্রত্যেককে লেবু টেস্ট করাবো, অসুবিধা নেই, আসুন। আর লেবু মরশুমে আসলে অবশ্যই লেবু টেস্ট করাবো সবাইকে সব।
আর এরপর ইন্ডিয়ান সিকি সবচেয়ে জনপ্রিয় যে জাত সেটার একটা টেস্ট করব।
হ্যাঁ, এটা হারভেস্ট করছি আমরা এখন। এই সাইজ ইন্ডিয়ান থেকে খুব ভালো জাত, কালারও খুব ভালো। হ্যাঁ
একেবারে স্কিনটা খুব পাতলা এবং রসালো আর মিষ্টতা,
হ্যাঁ, আর কথা হচ্ছে এই যে ফলের সাইজ একটু ছোট আছে, কারণ এই ছোট ছোট ড্যামে অনেক ফল আছে তো, একটা করে ড্যামে প্রায় পঞ্চাশটা একশোটা করে ফল আছে, সেজন্য সাইজ একটু কম এসছে। মাটিতে বসালে সাইজটা খুব ভালো হবে আর এর থেকে।
আর প্রচুর ফলন হয় ইন্ডিয়ান সিকি, আমরা জানি যারা গাছ দেখেছি।
হ্যাঁ,
ভেতরের যে রংটা দেখুন কতটা সুন্দর এসছে, এবং স্কিনটা দেখুন, ভিয়েতনামে যেরকম স্কিনটা একটু মোটা হয়, আর এর কিন্তু অনেকটা পাতলা এবং জুসের যে পরিমাণটা সেটাও বেশ ভালো।
ভেতরের রংটা ভালো এবং কোনো রস কোনো রস শুকায়নি এখন। হ্যাঁ হুম,
সাইজটা ছোট লেগে এটা পাতলা আছে,
হ্যাঁ, পাতলা এটা। ধরো
রস তো অসাধারণ রস, কাটছে বেরিয়ে
হুম, কাটতেছে, রস পড়ে যাচ্ছে।
আরো মিষ্টি, এটার থেকে এটা আরো মিষ্টি।
হ্যাঁ, এদিকে
তাহলে কমলা হলো, Vietnam Malta হলো, এবার ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান চিকিটা সব থেকে সুন্দর।
মানে
মধুর মতন।
ওর দুটোর থেকে এটা আরো বেশি মিষ্টি।
এটা আরো বেশি মিষ্টি।
সত্যি
মানে বোঝাই যাচ্ছে যে এখানে যে জাতগুলো আমরা দেখছি বা এই দাদা সংগ্রহ করেছেন সেগুলো কিন্তু একেবারে
অরিজিনাল মধুর মতন।
ক্যামেরায় ক্যামেরায় যারা ভিডিও দেখছেন অনেকে ভাবছেন হয়তো আমরা এদেরকে বলে বলে দিয়েছি যে যা হবে মিষ্টি বলার জন্য। অনুরোধ করবো, আমাদের বাগানে প্রচুর লেবু আছে, আপনারা আসুন, এসে টেস্ট করে তারপরে চারা নিয়ে যাবেন আপনারা।
আর এই মুহূর্ত কিন্তু সবচেয়ে আদর্শ সময়, কারণ প্রত্যেকটা গাছে দেখুন একেবারে ফলে ভরে রয়েছে এবং গাছগুলো দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে যে কি হারে এক একটা গাছে ফল ধরে রয়েছে।
গিয়ে এটা আরো বেশি মিষ্টি।
এবার দেখুন আরো একটা একেবারে নতুন জাত, যদিও এই জাতটির নাম এখন উনি প্রকাশ করতে চাইছেন না। যদি একটা থোকাতে দেখেন প্রায় পাঁচটা থেকে ছটা ধরে রয়েছে, ফল ম্যাচিওর হয়েছে এবং আমরা
আমরা এই গাছটাতে হারভেস্ট করছি, ঠিক আছে?
আচ্ছা
ওখান থেকে আমরা
একই জাত, তাই তো?
একই জাত, জাতটাই একই।
আচ্ছা
আর এর এই যে স্কিনটা, স্কিনটা দেখুন সম্পূর্ণ আলাদা। তবে নাম এখন প্রকাশ করছি না, নাম প্রকাশ করলে সব জায়গায় চারা পাওয়া যাবে, সেই জন্য এখন আমরা নাম প্রকাশ করছি না।
আচ্ছা,
এটা বাইরে থেকে এনেছি আমরা, নতুন জাত, একদম নতুন জাত। আর টেস্ট করব, আমি কিছু বলবো না, আপনারাই বলবেন, এবং দাদারা তো আছে এখনো, ওরাও টেস্ট করবে, ওরাই বলবে আজকে কেমন। চলুন সরাসরি টেস্ট করবো।
তো একেবারে যেটা আননোন ভ্যারাইটি হিসেবে উনি
আননোন ভ্যারাইটি, আর এর স্কিনটা একদম দারুণ দেখতে,
একেবারে মসৃণ।
মসৃণ একদম। এটা অল্প অল্প করে, নতুন জাত দেখুন রস আছে, কালারও ভালো, কালার ভিতরে কালার দেখাবো অবশ্যই।
কালারটা দেখুন, এরও স্কিনটা কিন্তু অনেকটা পাতলা এবং প্রচুর রস রয়েছে।
সব থেকে পাতলা এর স্কিন, এটা খোসাটা আছে সব থেকে পাতলা এর। হ্যাঁ চলুন, হুম হুম চলুন এবার টেস্ট করার পালা, আসল কেমন হয় এটা টেস্ট করার পরে আজকে দাদারা আছে, দাদারাই বলবে সব,
দেখুন বীজের ও আধিক্য কম আছে। আর এর এই যে টেস্ট রিভিউগুলো আমরা নিচ্ছি, এতে হয় কি যে একটা জাত কতটা ভালো তার প্রমাণ পাওয়া যায়, কারণ একজনের যে স্বাদ সেটা এক একজনই বলতে পারে, কিন্তু বিভিন্ন জন যেহেতু এই একটি ফল টেস্ট করছে তাহলে বিভিন্ন জনের মতটা আমরা ভালো বা মন্দ হিসেবে ধরে নিতে পারি।
সবাই একসঙ্গে খাওয়া দাওয়া।
চলুন টেস্ট করুন।
চলো,
না।
কথা
হুম।
কিছু বলতে পারবো না,
হুম। যতই হচ্ছে তত আরো বেশি মিষ্টি আছে।
মুখে মুখের সাথে লেগে গিয়েছে, আর কিছু বলতে পারবো না, কিছু বলার নেই।
খুব মিষ্টি।
আমি বললাম এটা সেরা কিছু হবে।
এত যা খেয়েছি তার থেকে
কোনো ভাষা নেই, এত মিষ্টি
এর টেস্টটা বেশি, মিষ্টি মধুর মতন পুরো একদম।
তাহলে এর চারা কবে থেকে পাবে আর এর নামটা কবে প্রকাশ হবে?
চারা ফেব্রুয়ারিতে পাবে, ফেব্রুয়ারিতে পাবে, তখনই নাম নাম বলবো যাতে।
চারা ফেরে। আচ্ছা, তো একেবারে নতুন বা ইউনিক যে ভ্যারাইটি সেটা তার যে ফল আমরা টেস্ট করলাম এবং প্রত্যেকের মুখের যে সুনাম, আশা করছি এই যাত্রা বাজার ভালোভাবে পাবে এবং এই যাত্রা আমরা প্রত্যেকেই যে ছাদ বাগানে করতে
ওদের এত লেবু খেয়েছি, খুব
যেমন কালার খুব সুন্দর কালার ভিতরে।
পারবো। রং দেখুন এবং এর যে পাল্পগুলো খুবই নরম এবং রসালো, আর বীজের যে আধিক্য সেটা খুব কম। কি বলেন?
হ্যাঁ, বীজ কম আছে, স্কিন পাতলা আছে, সুন্দর আছে।
আর এখন আমরা যে ভিডিওটা করছি এটা ধরুন প্রায় অক্টোবর শেষ।
অক্টোবর শেষ, এটা এখন জানুয়ারি পর্যন্ত থাকবে, রস শুকাবে না।
আচ্ছা, মোটামুটি ভাবে চারটে ভ্যারাইটির লেবু আমরা টেস্ট করলাম, এছাড়াও অনেক ভ্যারাইটি রয়েছে। কত ধরনের লেবু এখানে পাওয়া যাবে?
লেবু আমাদের কাছে মোটামুটি কম বেশি করে তিরিশ পঁয়ত্রিশটা জাত এখন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর আরো কিছু জাত ট্রায়ালে আছে, সেগুলো আমরা এখন নাম বলছি না, সেগুলো যখন, হ্যাঁ আজকে যেমন একটা টেস্ট করলাম, এটা তো একদম সফল ভ্যারাইটি আমরা বলতে পারি একদম।
তার মধ্যে আজকে একটা টেস্ট করলাম।
আর তাছাড়া আরো অনেক ভ্যারাইটি আছে যেগুলো টেস্ট করা হয়নি, সব তো টেস্ট করা সম্ভব নয়। আপনারা আসুন, আপনাদেরকেও টেস্ট করাবো। এবং যারা চারা নিতে চান যোগাযোগ করবেন। অনলাইন পরিষেবা আমাদের এই মুহূর্তে বন্ধ আছে, আপনারা অফলাইনে আসুন বা বাস সার্ভিসের মাধ্যমে নিতে পারেন।
মোটামুটি যে চারাগুলো আপনি সেলের জন্য রেখেছেন তার দাম কি থেকে শুরু হবে?
আমাদের মোটামুটি লেবুর চারা আপনার ধরুন পঞ্চাশ টাকা থেকে শুরু আছে এখন, বিভিন্ন জাত অনুযায়ী বিভিন্ন দাম রয়েছে।
যারা এই নার্সারিতে আসবেন, এই নার্সারির নাম বলুন আর কিভাবে আসবেন সেটা বলুন।
আমাদের হচ্ছে সবুজ বন্ধু নার্সারি। আহ যারা কলকাতা থেকে বা কলকাতার বাইরে থেকে আসবে, শিয়ালদা আসতে হবে প্রথমে। শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে লোকাল চলছে। যে কোনো লোকাল ধরে আপনাদেরকে হোগলা স্টেশনে আসতে হবে। হোগলা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে আপনারা টোটো পাবেন। টোটোতে বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো, নার্সারির সামনে নামিয়ে দেবে। আর সমস্যা হলে আমার নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
প্রচুর লেবু ধরে রয়েছে, সেই লেবুগুলোর টেস্ট আপনারা করুন। এবং এই ধরনের যে চারা বললেন দাদা তিরিশ থেকে পঁয়ত্রিশ রকম ভ্যারাইটি, সেই সব ভ্যারাইটিগুলো খুব সহজেই আপনারা কালেকশন করতে পারবেন।